আচ্ছা, অ্যাওয়ার্ড তো ভালো লাগে, এটা আমার মনে হয় যে আমরা যে এত কষ্ট করি, দর্শকের ভালোবাসা এটা একটা রূপ আসলে, যার মাধ্যমে আমরা অ্যাওয়ার্ডটা
অ্যাওয়ার্ডটা হচ্ছে পয়জন নিয়ে। সো পয়জন এই কাজটা আসলে is very close to my heart.
আমার আসলে কোনো সে নেই, ও যদি ইন্টারেস্টেড ফিল করে ডেফিনেটলি কাজ করবে।
আমার আবদারটা পরিবারের সবাইকে রাখতে হয়। সো আমার অনেক আবদার থাকে। আমার বাবা কোচি খন্দকার, উনি আবদার আছে, চাচারও ছোট চাচা, তো এই সবার আমার আবদার পূরণ করতে অনেক কষ্ট।
পাই।
And আমি আসলে আমার প্রত্যেকটা অ্যাওয়ার্ড ডেডিকেট করি আমার অডিয়েন্সকে, বাট আমি এই অ্যাওয়ার্ডটা ডেডিকেট করব আমার টিমকে, সঞ্জয় দা, আমার কো আর্টিস্ট তানভীর, আরো অনেক কো আর্টিস্ট
অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ছোটবেলায় স্বপ্ন দেখতাম যে এরকম যদি অ্যাওয়ার্ড হাতে আসবে, এটা অন্যরকম একটা প্রাউড মোমেন্ট, অফকোর্স ভালো লাগছে।
মানে আপনার কাছে কোনটা মানে বেশি ভালো লাগা বা প্রাপ্তি, অ্যাওয়ার্ড প্রাপ্তিটা নাকি কাজ করে যাওয়ার আনন্দ?
আছেন, আমার ডিওপি, লাইট গ্রাফার যারা ছিলেন, তারপর costume, makeup, choreographer, each and everyone, মানে তারা যে এত কষ্ট করেছে, আমার এখনো মনে হচ্ছে এটা একটা রাতের গল্প ছিল।
কাজ তো রেগুলার করছি, কাজ করার পরে আমরা যে অ্যাওয়ার্ডটা পাই সেটা হচ্ছে আমাদের জন্য স্বীকৃতি।
আমরা টানা বারো দিন বারো রাতে কাজ করেছি।
তো এর মাধ্যমে আমরা দর্শকের খুব কাছাকাছি পৌঁছাতে পারি, কারণ দর্শকরা আমাদেরকে ভালোবাসে বোধহয় আমরা এই অ্যাওয়ার্ডটা পাই।
এত টাউন হয়ে মানে এত সুন্দর করে একটা শুটিং কমপ্লিট করা, it is difficult.
যেমন আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছি Shiuli Mala নাটকের জন্য, এই মালা চরিত্রটা দর্শক পছন্দ করেছে, তো এই কারণেই পেয়েছি।
So thank you so much আমার টিমকে, দাদা সঞ্জয় দা, thank you so much আমাকে এত সুন্দর একটা গল্প দেওয়ার জন্য। আর না বললেই না, এত প্রতিটা টিম মেম্বার আমাকে এত
তো ভালো লাগে, কাজ করতে ডেফিনেটলি ভালো লাগে, আর অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে।
আপনাকে নাটকে দেখা যাচ্ছে, বড় পর্দায় কবে দেখা যাবে বা ওটিটিতে কি অবস্থা?
হেল্প করেছে, এটা আসলে না বললেই না। মারিয়াম আপু আছেন, নাফিস ভাই আছে, সবাই, each and everyone.
কারণ সবাই তো ওটিটি বা বড় পর্দায় আসবে, আপনি কবে
So thank you so much. আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কাজ আপনাদেরকে দিতে পারি, আমি কাজ করি।
এটা সময় বলে দেবে, এখন আসলে ঘটা করে বলতে পারছি না, ওরকম প্ল্যান হচ্ছে না।
অফার তো নিশ্চয়ই পাওয়া হচ্ছে না।
Thank you so much, thank you.
হ্যাঁ হ্যাঁ, অফার পাওয়া হয়।
লালজি থেকে অনেক অনেক অভিনন্দন এবং তিনি খুব এক্সাইটেড এই মুহূর্তে বোঝা যাচ্ছে ওনার সামনে প্রেজেন্ট কথা বলছে।
অফার বলতে ভালো ভালো স্ক্রিপ্ট আসছে, তো এর মধ্যে থেকে যে কোনো একটা ভালো স্ক্রিপ্ট যে কোনো সময় পিক করে ফেলবো, যেখানে আমি আসলে কাজ করে স্বাদ পাবো এবং আমার মনে হবে যে এই চরিত্রটা আমাকে মানুষের মাঝে অনেকদিন বাঁচিয়ে রাখবে, এরকম চরিত্র যদি পেয়ে যাই definitely আমি এই প্ল্যাটফর্মে কাজ করবো।
সো অনেক অনেক শুভকামনা, অনেক ভালো থাকুন এবং আমাদের জীবন আরো সুন্দর হোক। এবং সেই সাথে আমি আমার অনুরোধ করবো সামনে আসার জন্য। Thank thank you so much audience for presenting awards.
আপনি বছর শেষ হয়ে আসলো,
এবারে একটু ভিন্ন রকম পরিবেশনা রয়েছে, বলতে পারি খুবই স্পেশাল ট্রিট আপনাদের জন্য।
বছরটা কেমন গেল? জীবনের প্রত্যেকটা দিন আমাদের জন্য সুন্দর। আমি প্রত্যেকটা মুহূর্ত এনজয় করার চেষ্টা করেছি এবং আমি চেষ্টা করেছি আমার ফ্যামিলির সাথে থাকার জন্য এবং আমার পরিবার, যেখানে আমি কাজ করি সবসময়, আমার দুইটা পরিবারের সাথে আমি ছিলাম।
তার গান আমাদেরকে মুগ্ধ করবে ডেফিনেটলি, এবং তিনি আসলে খুব চমৎকার একটি গান সৃষ্টি করেছেন, নিজে গেয়েছেন, যে গানটি আমাদের এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমরা সবাই জানি জুলাই ও আগস্টে যে আন্দোলন, সেটাতে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করব
জীবনের প্রত্যেকটি মুহূর্ত যেহেতু সুন্দর, আমার এই বছরটা ভালো কেটেছে এবং আশা করছি সামনের বছরটা ভালো কাটবে।
নিউ ইয়ার নিয়ে সবার ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান থাকে, আপনার প্ল্যান?
এবং সেই গানটি পরিবেশনের জন্য আমি এবার মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই পারসা মেহজাবিন পূর্ণিকে।
আমার এত মানে বছর তো অনেক বড় একটা সময় আসলে, তিনশো পঁয়ষট্টিটা দিন।
মঞ্চে আসছেন পারসা মেহজাবিন পূর্ণি।
আমি জানি না এখন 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 ভালো আছি, হয়তো একটু পরে আমার সাথে কি হতে পারে। আমি প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করতে চাই, মুহূর্তে বাঁচতে চাই। তো আমি ওভাবে প্ল্যান করিনি ঘটা করে যে আমার অনেক, হ্যাঁ এটা সত্যি যে আমার ভালো থাকতে হবে, ভালো থাকা ইম্পর্টেন্ট এবং আমার আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে খুশি।
অনেক কোয়েশ্চেনের মধ্যে যখন কেউ জিজ্ঞেস করে সিনেমা নিয়ে, সেটা কিন্তু বিরক্তিকর মনে হয় না?
না না, বিরক্তিকর কিছুই নেই, কারণ এটাও আমার কাজেরই একটা অংশ, ভালো লাগে। হ্যাঁ, এইটা সঠিক যে যেহেতু এখন কাজ করা হচ্ছে না সিনেমাতে, বাট যখন হবে তখন মানুষ জানতে পারবে।
আচ্ছা, আজকে আপনাকে দেবদাসের পারু টাইপের একটা লুকে দেখা যাচ্ছে, ওইটা থেকে ইন্সপায়ার হয়ে এই লুকটা ক্রিয়েট করা?
না, বেসিক্যালি আমি শাড়ি খুব পছন্দ করি এবং থ্রি পিস ভালো লাগে। তো যখন একটু ঘটা করে কোনো প্রোগ্রাম হয়, যাওয়া হয়, তখন একটু শাড়িটাই পছন্দ করি।
আচ্ছা আপু, ওটিটি প্ল্যাটফর্ম আপনাদের জন্য একটা বিগেস্ট প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, যারা মানে হচ্ছে যে কাজ পাচ্ছে না তারাও কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে এগিয়ে যাচ্ছে, অনেক হাই পজিশনে যাচ্ছে। তা এখন আপনার কাছে কি মনে হয়, এটা আপনি আরো মানে এটা যদি এভাবে চলতে থাকে, এই জায়গাটা কত দূর আসবে?
আচ্ছা দেখেন, বিষয়টা হচ্ছে কাজ করা নিয়ে। যেমন আমি একজন আর্টিস্ট, আমি অভিনয় করি, আমার অভিনয়টা ভালোবাসি আমি। তো আমার কখন কোন জায়গাতে কাজ হচ্ছে সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো করে অভিনয় করা। কে কোন প্ল্যাটফর্মে কিভাবে করছে, কখন করা উচিত, এত আসলে ভাবি না, এত ভেবে কাজ কখনো করিও নি আর করতেও চাই না। অভিনয়টাকে প্রায়োরিটি দিচ্ছি, দর্শকের ভালোবাসা পাচ্ছি এবং এটা নিয়েই বেঁচে থাকতে চাই। সেটা যে জায়গায় হোক, যে মাধ্যমে হোক না কেন, আমি চাই আমার অভিনয় দিয়ে মানুষের মাঝে পৌঁছানো। তো সেটা নাটক হতে পারে, যে প্ল্যাটফর্মটা ওটিটি হতে পারে বা সিনেমা হতে পারে।
আচ্ছা আচ্ছা আপনার অনেক সুন্দর সুন্দর সিনেমা আসছে, আমাদের চলচ্চিত্র কিন্তু উপরের দিকে যাচ্ছে।
জি, হ্যাঁ, রাইট।
আপনি কোন সিনেমাটা ভালো লেগেছে এবং কি মনে হয়েছে যে আরো কোন জায়গাটায় গবেষণা করা উচিত?
এখন খুব ভালো ভালো সিনেমা হচ্ছে এবং এটা আমাদের জন্য আসলেই খুবই গর্বের বিষয় যে আমরা ভালো ভালো ডিরেক্টর পাচ্ছি, ভালো প্রোডাকশনে কাজ হচ্ছে, ভালো গল্পে কাজ হচ্ছে। তো এটা আমাদের জন্য একটা বিশাল বড় পাওয়া এবং এটা চাই যে আরো বড় ভাবে সামনের দিকে এগিয়ে যাক, আরো ভালো ভালো কাজ হোক, এটা আমাদের জন্য কাম্য।
আপনাকে যদি অফার করা হয় শাকিব খানের সাথে অভিনয় করার, এবং আপনাকে যদি বলা হয় যে আপনি একটা সিনেমাতে অভিনয় করেন, আপনি কাজ
না, এইটা তো আসলে আমাদের সিনেমার অফারটা তো এভাবে আসে না। একটা সিনেমার অফার আসে যে সিনেমাতে, হ্যাঁ মানে হ্যাঁ সেটাই, মানে যদি আমাদের অফারটা কিভাবে আসে, যদি একটা ভালো গল্প থাকে, সেই গল্পে যদি আমাকে প্রয়োজন মনে করে আমাদের পরিচালক, তখন হয়তো আমি আমি দেখবো বিষয়টা যে আমার জন্য।
এমন হলো যে গল্পটা আপনার খুব ভালো লেগেছে।
তো আসলে আসলে পুরস্কার হচ্ছে একটা আনন্দের এবং এটা আসলে ভালো লাগার। তো আসলে দীপ্ত টেলিভিশন যে আয়োজন করে প্রতি বছর, এটা অত্যন্ত ভালো লাগার এবং সবাই যাতে বাংলাদেশি নাটক দেখে এবং বাংলার নাটককে ভালোবাসে, আমি এইটুকুই বলবো। এবং সবাই আমার জন্য দোয়া করবেন।
বকুলপুরের দর্শক যারা আসছে, যারা শিল্পী, যারা কলাকুশলী, যারা স্ক্রিপ্ট লিখেছেন, প্রডিউসার, সকলকে আমার তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। Thank you very much.
ভাই, একটা জিনিস লাস্ট জানতে চাইবো আপনার কাছে, দু হাজার চব্বিশ সালটা আমাদের বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনসে কেটেছে, পঁচিশ সালে আসলে শোবিজটাকে কিভাবে দেখতেছেন বা আপনার যে এরিনা নাটক সিনেমা সেই জায়গাটাকে আসলে পঁচিশে কিরকম দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, আমার পঁচিশে আমার আরো দুটি নাট কাজ আরম্ভ হবে। আপনারা হয়তো শুনেছেন কিছুক্ষণ আগে অ্যানাউন্স হয়েছে যে বকুলপুর সিজন থ্রি হবে। তো আমি পঁচিশে সিজন থ্রি আরম্ভ করব এবং আরো দুটি নাটকের কথা চলছে এবং আমার মোটামুটি দু তিনটা সিরিয়াল রানিং থাকবে পঁচিশে ইনশাল্লাহ। ভালো ভালো হবে ইনশাল্লাহ, ভালো যাবে আশা করছি।
আপনার ক্ষেত্রে আমরা শুনলাম, সার্বিক যদি বলি শোবিজের পরিস্থিতি দু হাজার পঁচিশে কেমন দেখতেছেন? কারণ চব্বিশে একটু আসলে আপস অ্যান্ড ডাউন বলছিলাম যে ছিল, সেখান থেকে মাঝখানে বেশ কিছু শুটিং বন্ধ ছিল, সেই জায়গা থেকে পঁচিশে আসলে সবাই মিলে একসাথে কাজের পরিবেশটা আবার সুন্দর ফিরিয়ে আসতে চান কিনা?
হ্যাঁ হ্যাঁ পঁচিশে আশা করছি এবং সুন্দর পরিবেশে আমরা কাজ করব এবং সামনের দিনগুলো আরো অনেক সুন্দরভাবে কাজ করব, এই আশাই আমি করি। এবং এই
আচ্ছা, তেল ছাড়া পরোটার একজন ডিরেক্টর আমি, ফ্যামিলির ছোট মেয়ে, সবার খুব আদরের। সো আমি যেটা বলবো, আমার আবদারটা পরিবারের সবাইকে রাখতে হয়। সো আমার অনেক আবদার থাকে, আমার বাবা কোচি খন্দকার, উনি আবদার আছে, চাচারও ছোট চাচা, তো এই সবার আমার আবদার পূরণ করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট তেল দিয়ে যেভাবে হোক আমাকে ব্যালেন্স করে আমার আবদারগুলো পরিবার রাখতে হয়।
একটু ব্যক্তিগত কাজের দিকে যাবো। তেল ছাড়া পরোটার বাইরে কি কি আছে, কি নিয়ে ব্যস্ত?
আমার সিরিয়াল যাচ্ছে, আরো বেশ কয়েকটা সিরিয়াল যাচ্ছে, সামনে আরো আসছে, সিঙ্গেল করছি। আর রিসেন্টলি মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা সিরিয়াল করেছি, আমার খুব পছন্দের একজন অভিনেতা, তো ওই কাজটা নিয়েও আমি খুব আশাবাদী।
বছরের শেষের দিকে নতুন বছরটাকে কিভাবে দেখবেন? নতুন বছর নিয়ে কোনো পরিকল্পনা আছে?
আহ নতুন বছরটা অবশ্যই অনেক ভালো যাক সেই কামনা। চব্বিশটা মোটামুটি গিয়েছে, পঁচিশটা আরো ভালো যাক সেই কামনা, আর পঁচিশে আরো ভালো ভালো কাজ করে।
গার্লস স্কোয়াডে তো আপনি অভিনয় করেছেন, সেটা নিয়ে যেমন তর্ক বিতর্ক দুটাই আছে। আমাদের প্রেক্ষাপটে এই ধরনের একটা কাজ সিরিজটা আপনারা করেছিলেন, যেটা অনেকটাই অনেকেই সমালোচনা করেছিল। এই এই কাজগুলো যখন এই ধরনের সমালোচিত হয় এবং সাথে অনেকগুলো আর্টিস্ট আপনার কো আর্টিস্ট হিসেবে হয়তো একটা কাজে এতগুলো আর্টিস্ট কোনো সময় একসাথে হয় না, সব নিয়ে কি বলবেন?
আচ্ছা, গার্লস স্কোয়াড আমার আরেকটা ভালো লাগার জায়গা। গার্লস স্কোয়াড করার পরে আসলে আমি দর্শকের অনেক ভালোবাসা পাই। আর যে কাজটা ভালো হয় বা যে কাজটা একটু ডিফারেন্ট হয় সেটারই আলোচনা সমালোচনা বেশি হয়। সমালোচনা হলেও মানুষ কাজটা দেখেছে, মানুষ কাজটাকে যারা একসেপ্ট করে করেছে, যারা একসেপ্ট করেনি তারা একসেপ্ট না করেও দেখেছে। তো সেটা একটা ভালো লাগার জায়গা। আর গার্লস স্কোয়াড আমরা যারা কাজ করেছি, ছয়টা মেয়ে, ছয়টা মেয়েকে একসাথে করাটা তখন টাফ ছিল, বা তখন সবাই কাজের শুরু সময়টা ছিল, সবাই একসাথে আমরা অনেক আনন্দ করে কাজটা করেছি। আর আনন্দ করে কাজটা করার কারণে ফিডব্যাক খুব ভালো পেয়েছি।
আহ এর সামনে সিজন আসবে,
আহ কথা হয়েছে, দেখা যাক। অবশ্যই, কেন করবো না।
আর সামনে নতুন বছর বা কাজ আসছে
আচ্ছা, নতুন বছরে আমার কেছাড়া পরোটা একটা সিরিয়াল আসছে, তারপর ইউনাইটেড স্টেট অফ বরিশাল আরেকটা সিরিয়াল আসছে, আরো দুটো সিরিয়াল আসছে। অচিনপুর খুব শুরু হয়েছে, অচিনপুর আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন। বকুলপুর সিজন থ্রি আসছে, তো সবগুলো সিরিয়াল নিয়ে এখন ব্যস্ত বেশি।
আর সিনেমা করে আবার কবে?
আমি সিনেমা করিনি তো।
অনেকে এখন সিনেমা করছে, কাজ হচ্ছে। মেহজাবিন আপু সম্প্রতি
হ্যাঁ,
কবে নাগাদ সিনেমা
আমি যদি ভালো স্ক্রিপ্ট পাই, আমার মতন স্ক্রিপ্ট পাই, আমার যদি ওরকম সুযোগ আসে, আমি অবশ্যই
কমার্শিয়াল না গল্প সিনেমা?
গল্প বেস, আমি কমার্শিয়াল।
একটু জানতে চাবো, সামনে চোদ্দই ফেব্রুয়ারি, এটা নিয়ে কোনো বিশেষ পরিকল্পনা আছে?
এখন পর্যন্ত নেই।
ইন ফিউচারে কি?
হ্যাঁ, অবশ্যই।
ভালোবাসা দিবস শেষ দিন, ভালোবাসা অর্থ কি আপনার কাছে ডেফিনিশন?
ভালোবাসার আসলে ডেফিনেশন দিয়ে শেষ করা যাবে না। ভালোবাসা মানে আমি যাদের সাথে ভালো থাকবো সেই মানুষগুলোর মুখ আমার কাছে ভেসে ওঠে। সো ভালোবাসা সংজ্ঞাহীন।
বিশেষ কোনো বার্তা আছে কিনা?
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে রাখে। ভালোবাসা আমাকে যারা বেঁধে রাখবে আমি তাদের সাথে ভালো থাকবো, সেটা আমার পরিবার, বন্ধু বা দর্শক যারাই হোক না কেন, সবাই ভালো থাকবে। Thank you so much.
তারপরের এক সাইডে পড়ে আর টুপুরে, কিন্তু সামটাইমস আমাদের আমরা হাসি না, তো তখন কি, তখন হলো কি আমরা গ্লাসেস, আমরা স্পেকটিকলস পরে, আমি একটা পিঙ্ক কালারে, ও একটু transparent type of.
পরে টুপুরের আমাদের
That's that's the difference.
আচ্ছা, বাবা মা কি বুঝতে পারে?
হ্যাঁ, but then there are times যারা যখন তারা কনফিউজড হয়ে যায় আর কি। একটা এক্সাম্পল দিলে বলবো যে যখন আমরা কথা বলি তার সাথে ফোনে, তখন ম্যাক্সিমাম টাইমই, it's like out of hundred বলতে পারেন নাইনটি ফাইভ পার্সেন্ট টাইমই মা আর বাবা দুজনই আমাদের ভয়েস লাইক কনফিউজ করে ফেলে। আমার ভয়েসকে টাপুর বলবে, টাপুরকে টুপুর বলবে, আর আমাদেরকে কারেক্ট করতে হবে তাদেরকে যে না আমি তো টুপুর, না আমি তো টাপুর, কিন্তু এটা একটা কনফিউশন।
আচ্ছা, মানে কে কোন কলেজে বা স্কুলে পড়ছেন বা ক্লাস?
আমরা দুজন একই ক্লাসে একই স্কুলে পড়ছি, আমরা ঢাকার বাইরে, আমি বাংলাদেশের বাইরে, ইন্ডিয়া ইন্ডিয়াতে। তো ওটাই।
কিভাবে ম্যানেজ করেন অভিনয়টার পাশাপাশি পড়াশোনাটা, মানে কিভাবে যাচ্ছে?
আমাদের স্কুলে যখন হলিডেজ দেওয়া হয়, ছুটি, তখন আমরা এখানে আসি, অ্যান্ড অ্যাকর্ডিং টু that আর কি মানুষজন বা বলবো যে ডিরেক্টর, প্রডিউসার হচ্ছে তোমার টাইম সেট করে ওভাবে। যখন আমাদের দেশে আসা হয় তখনই আমরা অভিনয়টা স্কোপ পাই আর কি।
তাছাড়া আমরা যখন কালিম্পংয়ে থাকি তখন আমাদের ফুল ফোকাস আর প্রায়োরিটি তোমার স্টাডিজ, বা যখন আমরা এখানে আসি তখন part of our time and holidays goes on acting and shooting.
আচ্ছা, মানে আপনারা এখনো ছোট, বাট আরো ছোট থাকতেই কি অভিনয়ের প্রতি ভালোবাসাটা, মানে অভিনেত্রী নেত্রী হতে হবে, এটা এটাই এটাই কি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল?
আসলে টু বি অনেস্ট, লাইক মাকে আর বাবাকে তো অভিনয় করতে বড় হওয়া বড় হয়েছি আমরা, তো ওটাই I think that's one of the cause যে আমি আর টাপুর অনেক অভিনয় অ্যান্ড অ্যাক্টিং এর অনেক ইন্টারেস্ট। বা তাছাড়া এমনি বিগ টাইম অভিনেত্রী হওয়ার খুব বেশি ওভাবে ইন্টারেস্ট বা এম না।
হ্যাঁ,
We want to be related to this in any way, জানি না কিভাবে exactly, but then in any way.
আচ্ছা, বর্তমানে নাটকের পাশাপাশি সিনেমায় কি কাজ করা হচ্ছে? কারণ অলরেডি আপনারা সিনেমা করেছেন, সামনে কি কি কাজ আসছে আপনাদের?
টুপুরের তোমাকে বলো। আমি এখনো এখন কোনো কারেন্টলিতে করিনি, বাট then সামনে পিপল can wait for আমার বৈদ্য একটা মুভি, নিয়ামল মুক্তা আঙ্কেলের ডিরেকশন করা। That's something to look forward to. আর তাছাড়া তোমার?
আমার আমি তো যেটা বললাম আর কি, লাস্ট আমার একটা টেলিফিল্ম গেল চ্যানেল আইতে, অ্যান্ড আদার দেন that এখন কিছু সামনে আসছে না, মেবি আসতেও পারে, I am not sure.
আচ্ছা, স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে মানে স্ক্রিপ্ট আসলে কে চুজ করে দেয়?
যদি হয়।
এক্ষেত্রে কি মায়ের হেল্প নেওয়া হয় নাকি দুই বোন ডিসকাস করে নেওয়া হয়?
না না, এটা টোটালি মা আর বাবা, এটা মা আর বাবাই করে আর কি। তো এটা অ্যাকচুয়ালি টোটালি মা আর বাবাই আর কি, তারা দেখে কোনটা কার স্যুট করে, কোন ক্যারেক্টার, আর পুরো গাইডেন্সটা গ্রুমিংটা অ্যাকচুয়ালি মা বাবাই করে দেয়। So I am really grateful for that. আমাদের দুজনের ক্ষেত্রে আর কি, মা বাবা স্ক্রিপ্ট বুঝানো,
লাইক তারা একটা ক্যারেক্টার দেখে, তারা একটা ক্যারেক্টার দেখে, তারা বলে আচ্ছা this will most best suit with Tapu, বা এটা স্যুট করবে টুপু, তো ওইভাবে তারা
মানে তারা আমাদেরকে সব থেকে বেশি আর ভালো বুঝে আর জানে তো, সো ন্যাচারালি আর কি ওভাবেই হয়, বাট গ্রুমিংটা তারাই করে।
আচ্ছা আচ্ছা, দুই বোনের মধ্যে কি ঝগড়াঝাটি হয়?
আহ হয়
হতো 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 অনেক ছোটবেলায় বেশি পরিমাণে হতো, বাট এখন একটু কম, তাও হয়, বাট we try to
একটু কমেছে, but অনেক Seely, অনেক সিলি রিজন, একদম not serious at all.
হ্যাঁ,
আচ্ছা, মানে ঝগড়া করে কথা বলা হয় না, বা কে আগে কথা বলে?
ওটা ওটাই ওয়ান থিং, আমরা আমি আর টাপুর মধ্যে কোনো স্পেসিফিক ইয়ে যে না তুমি এখন কথা বলছো, তুমি আমাকে সরি বলতে না, আমরা জাস্ট just হ্যাঁ জাস্ট সাইলেন্ট থাকি জাস্ট ফর ফিউ আওয়ার্স, তারপর আমরা নর্মালি নিজের নিজেদের সাথে কথা বলা শুরু করি, like
এটাই, কোনো স্পেসিফিক ইয়ে নেই তোমাকে সরি বলতে হবে, আমরা we let it rest,
আচ্ছা, দুজনের পছন্দ কি সেম?
as if the fight never happened.
কারণ অনেক সময় হয় যে যমজরা একজনকে মারলে আরেকজন ব্যথা পায়, এরকম একটা কথা আমরা শুনি, এরকম কি হয়েছে আপনাদের ক্ষেত্রে?
না, ওরকম মারার ক্ষেত্রে তো হয়নি, not physical, but then আমাদের যখন আমরা সিক হই, জ্বর আসা, তখন যেটা হয়, ফর এক্সাম্পল আমার যদি আজকে জ্বর, আমার যদি তিন দিন নেক্সট তিন দিন জ্বর হচ্ছে, তারপরের দিন আমার যখন সেরে যাবে জ্বরটা, তখন আবার নেক্সট ওর হবে জ্বর। It's very common, এটা হয়। আমি জানি না এটা কিভাবে হয়। আমরা এমনকি যদি আমরা ডিফারেন্ট রুমেও থাকি, যে আলাদা,
আমরা একটা টেস্ট করেছি একবার যে ডিফারেন্ট রুমে ছিলাম, আমার সিক, আমি সিক হয়েছি আর ও অন্য একটা রুমে গিয়ে থেকেছে for the next three days, তারপরও ওর জ্বর হয়েছে ফর সাম রিজন, কন্ট্যাক্ট ছাড়াও still. I think it's twin thing.
ঠিক
ওকে, লাস্ট দর্শকদের জন্য আপনারা যদি কিছু বলতে চান।
তুমি বলো, তুমি বড়। আচ্ছা, ও মাই গড, আমি দর্শকদেরকে বলবো যে যারা দেখে আমাদের অভিনয়, যেটা ওয়েদার ওয়েব ফিল্মে বা সিনেমা বড় পর্দায়, I am grateful যে তো আপনারা সবাই দেখছেন, আশা করি দেখতে থাকবেন। We really like working in the industry, আর সবার সাথে নতুন নতুন জিনিসের সাথে কাজ করা আসলে অনেক ভালো লাগে, and we are always grateful to everyone.
Um, আমি বলবো যে সেম, অলমোস্ট সেম, যে যারা আমাদেরকে দেখেন সবাই সবসময় সাপোর্ট করে, সবসময় ভালোবাসা দেন, please continue, we really appreciated. আর সবসময় আরো চাই। আর যে আমরা জাস্ট বেসিক্যালি আমরা যারা আপনারা দেখেন আমাদেরকে, we really appreciate you guys. Stay safe and stay a healthy life. Thank you.
Thank you.